রাজেশ্বরী রাণী ভবানী ধারাবাহিকের আজকের পর্বে শুরুতেই দেখা যায় নাটোর রাজবাড়ির ড্রয়িং রুমে রাজা রামকান্ত, সত্যনারায়ণ, দয়ারাম এবং পিসে মশাই উপস্থিত। সেখানে রাণী ভবানী তুলসী গাছের পূজা দিয়ে সিঁদুরের তিলক মাথায় পরিধান করেন। তখন পিসে মশাই বলেন, তুমি মা ভবানীর কাছে প্রার্থনা করো যেন সবকিছু আবার আগের মতো হয়ে যায়। তখন রাণী ভবানী বলেন, মা ভবানী মহারাজা এবং নাটোর রাজ্যকে অবশ্যই রক্ষা করবেন। তার উত্তরে রাজা রামকান্ত আশ্বাস দিয়ে বলেন, তুমিও রাজ্য সঠিকভাবে পালন করবে, আমি জানি ভবানী তুমি তা পারবে। এরপর দয়ারাম বলেন, তাহলে যাত্রা শুরু করা যাক। এবং রাজা রামকান্ত ও সত্যনারায়ণ ও দয়ারাম যাত্রার পথে বেরিয়ে পড়েন। কিন্তু যাওয়ার আগে মহারাজা ফিরে এসে রানী ভবানীকে রাজসিংহাসনে বসিয়ে সবার সামনে ঘোষণা করেন, আমার অনুপস্থিতিতে নাটোর রাজ্যের সমস্ত দায়ভার আমি মহারানী ভবানীর ওপর অর্পণ করে গেলাম। তখন রানী ভবানী দৃঢ় কণ্ঠে প্রতিশ্রুতি দেন, আমি আপনার দায়িত্ব যথাযথভাবে পালন করব। সত্যনারায়ণও বলেন, দাদা তুমি একদম ঠিক কাজ করেছ, সঠিক মানুষের হাতে দায়িত্ব দিয়েছ, এখন নিশ্চিন্তে আমাদের যাত্রা শুরু করা উচিত। এদিকে মুর্শিদাবাদে দেখা যায় শমশির গাজী খাঁ নাটোরের রঘুরাজাকে বন্দি করে নিয়ে এসেছে। রঘুরাজা অবিচল কণ্ঠে বলে, যদি সাহস থাকে তবে আমার চোখের দিকে তাকিয়ে বল আমি দোষী কিনা। তখন শমশের খাঁ বিদ্রুপ করে বলে, বাংলা একটা কথা আছে, ভাঙবে তবু মোচকাবে না। তার উত্তরে রঘুরাজা দৃঢ়ভাবে বলেন, শমশের খাঁ তুমি ভুলে যাচ্ছ রাজসিংহাসনে সত্য আর ন্যায় প্রতিষ্ঠা করেছেন মহারাজা রামকান্ত আর তার মহারানী রানী ভবানী, তাই তুমি কিছুই করতে পারবে না। নাটোরের শক্তি তোমার ধারণার বাইরে। দেখা যাক তুমি আমাকে কতক্ষণ আটকে রাখতে পারো, তবে বেশিক্ষণ পারবে না। এরপর দৃশ্য বদলে নাটোর রাজবাড়িতে রানী ভবানী ও ইন্দুবউ রাজসিংহাসনে বসতে চাইলে পিসি ঠাকুরমা ফুল্লরা নিত্য ও ঈশ্বরী এসে আপত্তি জানিয়ে বলে, আমরা মেয়েরা কখনো বাইরে গিয়ে এমন দায়িত্ব পালন করিনি, আর তুমিও তা করতে পারবে না। তখন রানী ভবানী রাজকীয় দৃঢ়তায় বলেন, মহারাজা আমাকে রাজ্যের দায়িত্ব দিয়ে গেছেন, তাই আমি সেই দায়িত্ব পালন করব। ঈশ্বরী রাগ করে বলে, তুমি রাজ্যের দায়িত্ব নিয়ে জয় জয়কার করবে আর আমাদের সংসারের দিকে কারো নজর নেই? রানী ভবানী বলেন, সংসারের দিকেও খেয়াল রাখা হবে, রাজা ফিরে এলেই ব্যবস্থা নেওয়া হবে। তখন নিত্য আরও ক্ষুব্ধ হয়ে বলে, পুরুষ মানুষ সব সামলাবে, তাহলে মেয়ে মানুষ কেন সিংহাসনে বসবে? খুড়োমশাই এতদিন ধরে রাজ্য সামলেছেন, তাকেই আবার দায়িত্ব দাও। তখন রানী ভবানী দৃঢ় কণ্ঠে বলেন, আমার পক্ষে সেটা বলা সম্ভব নয়, কারণ মহারাজা আমাকে দায়িত্ব দিয়ে গেছেন আর আমি সেই দায়িত্ব থেকে এক চুলও সরে যাব না। ঠিক তখনই খাটজার্জি মশাই বিষ্ণুরাজ রাজসভায় প্রবেশ করেন। ইন্দুবউ তাকে প্রশ্ন করে, রাজাদেশ অমান্য করলে কি শাস্তি হতে পারে? তখন তিনি বলেন, বড় বৌঠান, রাজাদেশ অমান্য করলে তাকে রাজদ্রোহী বলে দণ্ডিত করা হয়।
পরবর্তী দৃশ্যে রাণী ভবানী রাজসভায় আসেন। বিষ্ণুরাজ ক্ষুব্ধ হয়ে বলে, এটা কখনোই সম্ভব নয়, মেয়ে মানুষ রাজসিংহাসনে বসে রাজ্য শাসন করবে। তখন মহারানী শান্ত অথচ দৃঢ়ভাবে বলেন, আমাকে ক্ষমা করবেন বিষ্ণুরাজ, মহারাজা রামকান্ত আমাকে নাটোর রাজ্যের দায়িত্ব দিয়ে গেছেন, তাই আমার কর্তব্য সেটি পালন করা। এতে ক্ষুব্ধ হয়ে বিষ্ণুরাজ সভা থেকে বেরিয়ে যান। রাণী ভবানী পাইকসানাকে নির্দেশ দেন, সিংহদ্বার খুলে দাও, যেন সবাই এসে তাদের সমস্যা জানাতে পারে। আর বিষ্ণুরাজ বাইরে গিয়ে গ্রামের মানুষদের উস্কে দিয়ে বলে, আজ নাটোরের রাজসভা এক মেয়ে মানুষ চালাচ্ছে যার কোনো অভিজ্ঞতা নেই, অথচ সে নাকি তোমাদের সমস্যা সমাধান করবে। শেষ দৃশ্যে গ্রামের বহু মানুষ রাজসভায় এসে হাজির হলে রাণী ভবানী সবার সামনে হাত জোড় করে প্রণাম করে বলেন, মহারাজার অনুপস্থিতিতে আজ থেকে আমি আপনাদের সমস্যা সমাধান করব, তাই যার যার অভিযোগ আছে তারা এখানে এসে জানাতে পারেন। আর ঠিক তখনই খবর আসে, খাটজার্জি মশাই রানী ভবানীকে জানায় মুর্শিদাবাদের কিছু লোক নাটোর রাজপ্রাসাদের দিকে এগিয়ে আসছে। তখন রানী ভবানী বিষ্ণুরাজকে অনুরোধ করেন তাদের সাথে কথা বলতে, কিন্তু বিষ্ণুরাজ রেগে গিয়ে বলেন, আমি কোনোভাবেই তাদের সাথে কথা বলতে পারবো না। আগামী পর্বে দেখা যাবে এরপর নাটোরে কি ঘটতে চলেছে এবং রানী ভবানী কিভাবে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হবে।